আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে একটা গল্প শোনাতে এসেছি। ছোট্ট গল্প, কিন্তু করুণ কাহিনী। গতকালকে চেম্বারে রোগী দেখছিলাম। এমন সময় আমার অ্যাসিস্ট্যান্ট বলল যে স্যার, একই পরিবারের দুজন রোগী আছে, তাদেরকে দিচ্ছি। সম্পর্কে এই দুইজন রোগী স্বামী স্ত্রী। তো তারা আমার চেম্বারে আসার পরে আমি তাদেরকে স্বভাবতই যেটা জিজ্ঞেস করি যে কী সমস্যার জন্য এসেছেন। এই কথা বলার পরে তখন যে হাজব্যান্ড ওয়াইফ দুজনের মধ্যে আমি শুরুতে স্বামীকেই দেখছিলাম। উনি বললেন যে আসলে আমাদের সেরকম কোনো শারীরিক সমস্যা দুজনের কারোরই নেই, আমরা একটু এসেছি যে আমাদের শরীরে কোনো রকম সমস্যা আছে কিনা, কোনো অসুখ বিসুখের, এই বিষয়টা একটু নিশ্চিত হওয়ার জন্য, একটু পরীক্ষা নিরীক্ষা করে দেখার জন্য। এটা খুবই ভালো একটি অভ্যাস। উন্নত বিশ্বে আসলে অসুখ হওয়ার আগেই মানুষজন নিজের শারীরিক কোনো সমস্যা আছে কিনা রেগুলার চেক আপ করে। আমাদের দেশে যদিও এটা প্রচলিত না, কিন্তু ঘটনাটা কিন্তু এখানে সীমাবদ্ধ না। তাদের এই যে শরীরে কোনো শারীরিক অসুবিধা আছে কিনা, রোগ আছে কিনা জানতে চাওয়ার পেছনে একটা করুণ কাহিনী আছে। সেই করুণ কাহিনীটি হলো, মাত্র কয়েকদিন আগে তাদের সন্তান মৃত্যুবরণ করেছে। এই যে দম্পতির কথা বলছি, তারা কিন্তু বয়সে খুবই আসলে কম। তাদের যিনি হাজব্যান্ড, ওনার বয়স হয়তো একুশ বাইশ, স্ত্রীর বয়স আঠারো উনিশের মতো হবে। এই অল্প বয়সী দম্পতি অতি সম্প্রতি তাদের সন্তানকে হারিয়েছেন। মাত্র চোদ্দ মাস বয়স ছিল সেই সন্তানের। কথায় কথায় জানতে চাইলাম যে আসলে কি হয়েছিল। তারা আমাকে বলল রংপুরে নিয়ে গেছে, ঢাকায় নিয়ে গেছে এবং রোগ শনাক্ত হয়েছে লিউকেমিয়া। লিউকেমিয়া বলতে সাধারণ বাংলায় আমরা হচ্ছে সবাই যেটা জানি বা বুঝি সেটা হচ্ছে রক্তের এক ধরনের ক্যান্সার। তারপরের ঘটনাটা কি আপনারা চিন্তা করুন, মাত্র অল্প বয়সী এক দম্পতি তাদের চোদ্দ মাস বয়সী সন্তানকে রক্তের ক্যান্সারে আক্রান্ত হওয়ার কারণে হারালো। এর পরবর্তী যে ঘটনাটা, সেই ছোট্ট শিশুটিকে দাফন করার ক্ষেত্রেও কিন্তু অনেক কাছের মানুষজন, প্রতিবেশী, তাদের দিক থেকেও কিন্তু তারা সহযোগিতা পাননি। অনেকে এই ছোট্ট শিশুটির কাছেই আসেন, তার কাছে গেলে তাকে ছুলে তার যে অসুখটা অন্যদের হয়ে যেতে পারে, তার বাবা মার প্রতি, তাদের প্রতি ওর একটা সামাজিক একটা কি বলবো, এটা একটা একরকম নির্যাতনই বলা যায়। একটা কঠিন সময় যেখানে তারা বেশ কয়েক মাস তাদের সন্তানের চিকিৎসা, আর্থিক বিভিন্ন বিষয়ের মধ্যে দিয়ে একটা ঝামেলার মধ্যে দিয়ে গিয়েছে, তাদের প্রিয় সন্তানকে হারিয়েছে। সেই জায়গায় যখন আমাদের পরিবার পরিজন, পাড়া প্রতিবেশী সবার পাশে আসার কথা, সাহস দেওয়ার কথা, তখন তারা শুনিয়েছে নানা কথা যে এটা একটা ছোঁয়াচে রোগ, সন্তানের কাছে গেলে বা তাকে দাফনের মধ্যে সামিল হলে এই রোগ অন্যদের মাঝে আসতে পারে। তাকে আদর যত্ন করেছে অসুস্থতার সময় বাচ্চাটিকে তার বাবা মা যে দেখাশোনা করেছে, এ কারণে নাকি তারাও এই রোগে আক্রান্ত হয়েছে বা হতে পারে এরকম বিষয়, ভবিষ্যতে তাদের বাচ্চা কাচ্চা হলে এরকমই হবে। এই যে বিষয়গুলো, একটা সন্তান হারানোর কষ্ট পীড়া তো ছিলই, তার মাঝে যখন আমরা হচ্ছে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী তাদেরকে এই রকমভাবে মানসিকভাবে নির্যাতন করছি, এটা আসলে কি? আমরা যা জানি না তা নিয়ে কথা বলা কি খুব বেশি জরুরি? আমি আপনাদের একটাই তথ্য দেওয়ার জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা করছি, আর সেটা হচ্ছে লিউকেমিয়া বা রক্তের যে ক্যান্সার যে রোগটি রয়েছে, এটি কখনোই ছোঁয়াচে নয়। আবারও বলছি, রক্তের ক্যান্সার বা লিউকেমিয়া কখনো ছোঁয়াচে নয়। কাজে আপনাকে এই যে পরিবারটির কথা শোনালাম বা গল্পটি শোনালাম, এরকমভাবে আমি চাই না কোনো পরিবারে এরকম হোক, তারপরেও জিনিসগুলো তো ঘটে। যদি কারোর সাথে এরকম ঘটে আপনারা চিকিৎসা করাবেন, চিকিৎসায় এই রোগ সুস্থও কিন্তু হয়। এবং এই ধরনের যে আজে বাজে ধরনের মন্তব্য, এগুলোকে গায়ে মাখবেন না। সর্বোপরি বলি, যে কোনো রোগ নিয়ে যদি কোনো কিছু জানার থাকে, এই বিষয়ে যারা জানেন, একজন দক্ষ চিকিৎসক, তার সাথে আপনারা আলাপ করুন, তার কাছ থেকে জেনে নিন। কারণ ছোঁয়াচে রোগ যে পৃথিবীতে নেই তা নয়। ছোঁয়াচে রোগ থাকলে সেই রোগকে বা সেই রোগে মৃত ব্যক্তির সৎকারের ক্ষেত্রে, তাকে দাফন কাফনের ক্ষেত্রে কিছু নিয়ম নীতি তো অবশ্যই মানতে হয়। কিন্তু তাই বলে সব মৃত্যুতে যদি আমরা এরকম করি, তাহলে সমাজ গিয়ে কোথায় ঠেকবে? আমরা যখন কোভিড মানে করোনা ভাইরাসে যখন মৃত্যুগুলো হলো, তখন দেখেছি যে সন্তানের পাশে বাবা মা থাকেনি, বাবা মার পাশে সন্তান থাকেনি ভয়ে। কিন্তু সেই যে মৃত্যুগুলো হোক না, সেটা হচ্ছে বিভিন্ন ছোঁয়াচে রোগের কারণে হোক, সেটারও কি হচ্ছে সঠিকভাবে দাফন কাফনের নিয়ম নেই? আছে। কিন্তু আমরা সবসময় মনে রাখা দরকার, একজন অসহায় মানুষের পাশে যিনি এরকম তার স্বজন হারিয়ে কষ্টে আছে, তখন আমরা যেন তার কষ্ট না বাড়াই অযাচিত কথার মাধ্যমে। আজকে এ কারণেই এই করুণ গল্পটি শেয়ার করা। আশা করছি আমরা সবাই একটু বিবেচনা বোধ নিয়ে কাজ করব, কথা বলবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।